তিনি চিন্তায় পড়েছেন। ডায়মন্ড হারবারের মানুষ তারাও শপথ নিয়েছে, তার সেই চিন্তাকে বাড়িয়ে দিয়ে পীরজাদা নওশাদ সিদ্দিকী তিনি যে ইচ্ছা প্রকাশ করেছেন ডায়মন্ড হারবারে 2024-এর প্রার্থী হবেন, তার চিন্তাকে বাড়িয়ে দিয়ে ভাইপোকে আমরা এখান থেকে পরাজিত করে কালীঘাটে পাঠাবো, আমরা সবাই অঙ্গীকারবদ্ধ হচ্ছি, তাই তো? আগামী দিন বাংলার বঞ্চিত অসহায় নিপীড়িত মানুষের হয়ে ভারতের আইনসভায় যিনি মানুষের হয়ে কথা বলবেন তিনি আমাদের চেয়ারম্যান, আমাদের প্রাণ প্রিয় বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী। শপথ আমরা এখান থেকে সবাই নেব। হতে পারে আমি আসতে গিয়ে দেখছিলাম আমাদের এই প্রোগ্রাম বানচাল করার জন্য নানাভাবে আটকানোর চেষ্টা করা হয়েছে, যাতে মানুষ আসতে না পারে, বিভিন্নভাবে তাদেরকে ভয় দেখানো হয়েছে। আমি দেখলাম, আমি এই যে ডায়মন্ড হারবার স্টেশন থেকে আসতে গিয়ে দেখলাম এখানে একাধিক তৃণমূলের প্রোগ্রাম নামানো হয়েছে, যাতে ভয় দেখিয়ে এবং ধমকে চমকে এই প্রোগ্রামে আইএসএফ এর কর্মীরা যাতে আসতে না পারে তার ব্যবস্থা করা হয়েছে। কিন্তু শুনে রাখুন বন্ধুরা, টিএমসির যে সমস্ত বন্ধুরা আপনারা এই অপচেষ্টা করছেন, আপনারা হয়তো মানুষকে আটকাতে পারছেন, কিন্তু মানুষের অন্তরকে, মানুষের মনকে আপনারা কেড়ে নিতে পারছেন না। আমার ভাই বাহাউদ্দিন বলেছে, যেদিন এই বিধানসভার, এই লোকসভার নমিনেশন হবে, তারপর থেকে ডায়মন্ড হারবারের মানুষ দেখিয়ে দেবে, দক্ষিণ 24 পরগনা দেখিয়ে দেবে নওশাদ সিদ্দিকীর সঙ্গে কারা আছে, প্রমাণ করে দেবে এই ডায়মন্ড হারবার থেকে। অনেক কথা বলছে নওশাদ সিদ্দিকী নিয়ে, মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তারা ভয় পেয়েছে, দিদিমণি ভয় পেয়েছে। তিনি বারবার চেষ্টা করেছিলেন নওশাদ সিদ্দিকীকে কিনে নেবেন, কিন্তু নওশাদ সিদ্দিকী যে ধাতু দিয়ে তৈরি, অন্য কোনো মাটি দিয়ে তৈরি নয়। কারণ এর ইতিহাস আছে, যারা ব্রিটিশদেরকে, ব্রিটিশের মতো জলুম জালেমদেরকে, অত্যাচারীদেরকে বাংলা থেকে, ভারতবর্ষ থেকে তাড়িয়েছে, তার রক্ত যার শরীরে বইছে, তার মাধ্যম থেকে এই বাংলার দুর্নীতি, বাংলাকে অপশাসন মুক্ত করেই ছাড়বে। তার নেতৃত্বে আজকে যে সকাল দেখতে দেখার যে সুযোগ তৈরি করে দিচ্ছে, আমরা ডায়মন্ড হারবারের মানুষদের কাছে আবেদন করব, দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির পক্ষ থেকে আপনার তৈরি হন, জবাব আপনাদেরকে দিতে হবে।
আজকে অনেক রকমভাবে চেষ্টা চালাচ্ছে। দিদিমণি আমাদেরকে মুসলিম সমাজের কাছে, মানুষদের কাছে গিয়ে বলছে নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল, কিন্তু আমরা দেখেছি এই দিদিমণি কিভাবে বিজেপির সাথে একতাবদ্ধ হয়ে চলছে। আমরা দেখেছি দিদিমণি বিজেপি যখন যেমন হিন্দুত্ববাদী তাস নিয়ে খেলা করছে, এই দিদিমণি বিজেপি সরকারকে খুশি রাখার জন্য তারাও তেমনই, যেমন রাম মন্দির উদ্বোধন করছে বিজেপি, তেমনি এই দিদিমণি দীঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধন করছে। সুতরাং আমাদের বুঝতে বাকি নেই। আর এদিকে এই দিদিমণি এবং তার ভাইপো আজকে ডায়মন্ড হারবারের মানুষদের কাছে একটা সন্ত্রাসের পরিবেশ তৈরি করছে। বিশেষত যে সমস্ত সংখ্যালঘু ভাইয়েরা আছে, আমি তো বলবো এই অভিষেক ব্যানার্জি যিনি আজকে এখানকার এমপি, তিনি তার লোকজন দিয়ে এই সংখ্যালঘু মানুষদেরকে খেপিয়ে তুলছে যে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে তাদেরকে লড়তে হবে। নওশাদ সিদ্দিকীর হয়ে যে সমস্ত মানুষেরা তারা আসছে, তাদের কর্মী সমর্থকরা আসছে, এই সংখ্যালঘু মানুষদেরকে খেপিয়ে দিচ্ছে, তোমরা তাদের উপর অত্যাচার করো, তাদের উপরে জুলুম করো, তাদের উপরে মারো। আমি ওই সমস্ত সংখ্যালঘুদের ভাই বোনদেরকে বলবো, আপনাদের দিয়ে এই সরকার, এই ভাইপো এবং তার যে সমস্ত দোসর আছে তারা আপনাদেরকে ব্যবহার করছে। আপনাদেরকে বলছি, আপনারা ঠান্ডা হন, আপনারা বোঝার চেষ্টা করুন। আপনারা যদি বোঝার না চেষ্টা করেন, একদিকে দেখেছেন শেখ শাহজাহানকে কিভাবে তারা ব্যবহার করার পরে আজকে তারা কিভাবে সেখানকার মানুষদেরকে কিভাবে একদল মানুষ বিজেপির যারা আছে তারা সেখানে একটা সম্প্রদায়কে টার্গেট করছে। এই দিদিমণিও কিন্তু আপনাদেরকে টার্গেট করছে। একদিকে ইনডোর স্টেডিয়ামে তিনি যখন প্রোগ্রাম করেন, তিনি এই সংখ্যালঘু সমাজের মানুষদেরকে দেখিয়ে দেন যে এরা মাথা গরম, এরা মাথা গরম। এই মাথা গরম দিয়ে তিনি কি বোঝাতে চাচ্ছেন যে এরাই দাঙ্গা করে, এরাই ঝামেলা করে, এরাই অশান্তি করে, পশ্চিম বাংলায় এই সংখ্যালঘুরাই শুধু ঝামেলা করে। এটা দিদিমণি ইন্ডিকেট করে দেখিয়ে দিয়ে যাচ্ছেন। সেজন্য আমার সংখ্যালঘু ভাইদেরকে বলবো, আপনারা এদের থেকে মুখ ফিরান, এদের থেকে সরে আসুন। নতুন যদি আপনারা সরে না আসেন, বিজেপি যেমন টার্গেট করছে আপনাদেরকে এই বাংলা থেকে তাড়ানোর, এই দেশ থেকে তাড়ানোর পরিকল্পনা করছে, দিদিমণিও কিন্তু সেই চক্রান্তে একসাথে হয়ে কাজ করছে। আপনাদেরকে বলবো, আপনারা সরে আসুন। অত্যাচার আপনারা দ্বারা যে সংগঠিত করা হচ্ছে, অত্যাচার থেকে আপনারা মুখ ফিরান। আপনারা যদি মুখ না ফিরান, আপনাদেরকে ব্যবহার করে আপনারা যখন গাড্ডায় পড়ে যাবেন, তখন আপনার হয়ে দিদিমণি এসে থাকাবে না, অভিষেক ব্যানার্জি এসে থাকাবে না, এখানকার যে সমস্ত দাদা দিদিরা আছে, যে সমস্ত নেতারা আছে, তারাও আপনাদেরকে বাঁচাবে না। সুতরাং নিজেরা এই মানুষের উপরে অত্যাচার করা থেকে নিজেরা বাঁচুন। আপনারা একতাবদ্ধ হন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীদেরকে বলবো, আপনারা একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, মানুষের জোট তৈরি করুন, মানুষের কাছে যান, পাড়ায় পাড়ায় মানুষের কাছে আমাদের বার্তা, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বার্তা, এই সত্যের বার্তা, ন্যায়ের বার্তা পৌঁছে দেন। মানুষের সাথে জোট তৈরি করুন। মানুষ আগামী দিনে আপনারা যদি সাথে যেতে পারেন, তাদের পাশে যেতে পারেন, কারণ মিডিয়া আমাদেরকে হয়তো এখানে আসতে দিচ্ছে না, মিডিয়ার মাধ্যমে আমাদের কথা, আমাদের প্রিয় বিধায়কের কথা, আমাদের চেয়ারম্যানের কথা তারা শুনছে। মানুষ একটাই আওয়াজ দিচ্ছে, আগামী 2024 ভোটের জায়গায় এসে আমরা অন্য কিছু দেখব না, শুধু নওশাদ সিদ্দিকী যেখানে আছে আমরা সেখানেই প্রমাণ করে দেব। তো আপনারা মানুষের সাথে থাকবেন, একতাবদ্ধ থাকবেন, ঐক্য একতা নিয়ে আপনারা চলুন, কোনো শক্তি আমাদেরকে দমিয়ে দিতে পারবে না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
আমরা তো আইএসএফ এর সৈনিক, যদি আমরা আইএসএফ এর সৈনিক হন, আমার চেয়ারম্যান স্টেজে বসে আছেন, তানার কথা মতো আমরা যারা বিধানসভায় দায়িত্বে আছি, আমাদের আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনাদেরকে আপনারা জায়গায় বসে পড়ুন, এই বাম দিকটা একটু ছেড়ে দিয়ে আপনারা আগিয়ে যান, সামনে যান, আমার সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা তো আইএসএফ এর সৈনিক, আমরা শৃঙ্খলাবদ্ধ দল, আপনারা একটু আমাদের কথা শুনুন, একটু আগিয়ে যান, সবাইকে দেখার সুযোগ করে দিন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের যে, আপনারা একটু বাইরে গেলে ভালো হতো তাহলে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের জেলা কমিটির সদস্য অনির্বাণ তলাপাত্র মহাশয়।
ধন্যবাদ উপস্থিত সকলকে। সবার প্রথমে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির পক্ষ থেকে অসংখ্য অভিনন্দন, সংগ্রামী অভিনন্দন। হ্যালো, ইতিমধ্যে আমাদের এই সভাতে উপস্থিত হয়ে গেছেন আমাদের দলের চেয়ারম্যান মাননীয় নওশাদ সিদ্দিকী। তার বক্তব্য শোনার জন্য আজকে এই জনসমাগম। তাই এখানে আলাদা করে বেশি কিছু বলার জায়গা নেই, শুধু দুটো কথা আজকের এই জনসভায় আপনাদের সামনে আমরা রাখতে চাই যে 1947 সালে আমাদের এই দেশ স্বাধীন হয়েছিল। 47 সালে দেশ স্বাধীন হওয়ার পর থেকে বিগত এত বছর ধরে আমাদের রাজ্যে এবং আমাদের দেশে যতগুলি সরকার নির্বাচিত হয়েছে, প্রত্যেকটি সরকার নির্বাচনের আগে তারা যে প্রতিশ্রুতি দেয়, যে কসম খায়, তার মধ্যে সব থেকে বেশি থাকে যে প্রত্যেকটা সরকারই নাকি তারা ক্ষমতায় এসে এই দেশের, এই রাজ্যের পিছিয়ে পড়া গরিব মেহনতি মানুষের জন্য তারা নাকি কাজ করবে। গত 75 বছরের বেশি সময় ধরে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ থেকে শুরু করে এই ভারতবর্ষের প্রত্যেকটা কোনায় কোনায় প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতারা, সে যে কোনো রাজনৈতিক দল হতে পারে, তারা বলে গেছে যে আমাদেরকে ভোটে জিতিয়ে ক্ষমতায় আনো, আমরা তোমাদেরকে দুবেলা খাবারের ব্যবস্থা করব, আমরা তোমাদের বাড়ির ছেলে মেয়েদেরকে পড়াশোনার ব্যবস্থা করে দেব, আমরা তোমাদের বাড়ির ছেলে মেয়েদেরকে কাজের সুযোগ করে দেব, দেশের উন্নয়ন করব, রাজ্যের উন্নতি করব, হাসপাতাল তৈরি করব, স্কুল কলেজ তৈরি করব। সরকারি পরিষেবার এত রকমের প্রতিশ্রুতি গত 75 বছরের বেশি সময় ধরে যদি সত্যি কোনো সরকার করত, তাহলে বলুন তো আজকে আমাদের এই 140 কোটি দেশে আজকে 70% বেশি মানুষ, 80 কোটির বেশি মানুষ তারা এখনো হাত পেটা খেয়ে দিন গুজরান কেন করছে? এর জবাব আজকে সরকারকে দিতে হবে না? আজকে দিতে হবে প্রত্যেকটা সরকারকে, যে কটি রাজনৈতিক দলের সরকার এই রাজ্যে হোক বা এই কেন্দ্রে হোক, তাদেরকে আজকে জবাব দিতে হবে যে তোমরা এত এত প্রকল্প করে যাচ্ছ, তারপরে আমাদের দেশের এই গরিবি মিটছে না কেন? কেন এখনো আজকে আমাদের এই রাজ্য পশ্চিমবঙ্গ, এই ডাইমন হারবার, এই ডায়মন্ড হারবারের ব্লকে ব্লকে, কোনায় কোনায়, গ্রামে গ্রামে প্রত্যেকটা বাড়িতে এখনো কেন মানুষকে জন্মজুরির কাজ করে তাদের পেট ভরতে হচ্ছে? কেন তাদেরকে সরকারি চাকরি দেওয়া যাচ্ছে না? এই প্রশ্ন আজকে তো করতে হবে। আর এই প্রশ্ন আজকে যে দল করছে সেই দল হলো আইএসএফ। আর এই প্রশ্ন আজকে ভেবে দেখুন, গোটা পশ্চিমবঙ্গ বিধানসভাতে যতগুলি আমাদের এমএলএ আছে 294, তার মধ্যে একটা মাত্র এমএলএ হচ্ছেন আমাদের আইএসএফ এর নওশাদ সিদ্দিকী। কিন্তু এই একটা এমএলএ গোটা রাজ্যকে কাঁপিয়ে রেখে দিয়েছেন। তার সব থেকে বড় কারণ কি জানেন? তার কারণ আজকে ভাঙড়ের এমএলএ হয়েও নওশাদ ভাইজান আমাদের চেয়ারম্যান, তিনি গোটা রাজ্যের মানুষের সমস্যার কথা ওই বিধানসভাতে তুলছেন। আর যখন বিধানসভাতে প্রশ্ন হচ্ছে তখন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পর্যন্ত মুখ লুকোতে ব্যস্ত হয়ে যাচ্ছেন। আজকে নওশাদ সিদ্দিকী বিধানসভায় দাঁড়িয়ে যখন প্রশ্ন করছেন যে কেন এই মুড়িগঙ্গার চর, এই চরের সমস্যা কেন মিটবে না, যখন প্রশ্ন করছেন যে বছরের পর বছর ধরে প্রতিশ্রুতির পরেও সুন্দরবনের নদী বাঁধের সমস্যা কেন মিটছে না, কেন উত্তরবঙ্গের জনজাতি মানুষদের সঙ্গে অবিচার করা হচ্ছে লাগাতার, তখন সেই প্রশ্নের উত্তর দেওয়ার মতো ক্ষমতা আমাদের রাজ্যের পিসিমণির ভাইপোদার নেই। আর তাই নেই বলে আজকে এই ডায়মন্ডে যখন জনসভার ডাক দেওয়া হয় তখন তার আগে থেকে ডায়মন্ডের ঘরে ঘরে গিয়ে হুমকির রাজনীতি করে এই তৃণমূল কংগ্রেস শাসক দল। আমরা বিনীত স্বরে এই মাইকের মাধ্যমে যাদের কাছে আমাদের আওয়াজ পৌঁছচ্ছে তাদেরকে শুধু একটা কথা বলতে চাই যে আপনারা যে তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে আমাদের গলার আওয়াজ পৌঁছচ্ছে, তাদের কাছে আমরা অনুরোধ করতে চাই, আবেদন করতে চাই যে আপনারা যারা গ্রাউন্ডে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস করছেন, যারা আপনারা ওই ঘাসফুলের ঝান্ডা নিয়ে আপনারা লাগাচ্ছেন, মাথায় ফেট্টি বেঁধে গরিব মানুষগুলোর টাকা চুরি করছেন, তাদের বাড়িতে গিয়ে ভাঙচুর করছেন, আপনারা ভাবুন আজকে এই তৃণমূল কংগ্রেসের যে নেতারা জেলে পড়ছে, আজকে এই শেখ শাহজাহান বেতাজ বাদশা পালিয়ে বেড়াচ্ছে, আজকে ফিরহাদ হাকিম বলে দিয়েছে যে শাহজাহান অন্যায় কাজ করেছে, আজকে তৃণমূলের যে নেতারা দুর্নীতিগ্রস্ত তাদের পাশে তৃণমূল দাঁড়াচ্ছে না। আপনারা ভাবছেন আপনাদের পাশে এলাকার আপনারা যারা গুন্ডামি করছেন আপনাদের পাশে দল থাকবে? আপনাদের পাশে দল থাকবে না। আর তাই সত্যের পথে আপনারা চলুন, রাজনীতি করতে এসছেন, গরিব মানুষের জন্য কাজ করুন, নওশাদ সিদ্দিকীর যে আদর্শ সেই আদর্শের জন্য কাজ করুন। এবং এই অঞ্চল শুধু নয়, গোটা রাজ্যে আইএসএফ এর পতাকা তলে এসে এই রাজ্যের যে পিছিয়ে পড়া মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের রাজনীতিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাদের স্বার্থেও কাজ করার জন্য, এই বাংলাকে সোনার বাংলা তৈরি করার জন্য এবং সর্বোপরি আগামী দিনে দেশের সংসদে এই ডায়মন্ড হারবার শুধু নয়, গোটা রাজ্যের পিছিয়ে পড়া মেহনতি মানুষের ভাষাকে পৌঁছে দেওয়ার জন্য, স্বরকে পৌঁছে দেওয়ার জন্য আইএসএফ এর যে রাজনীতি, নওশাদ সিদ্দিকীর যে রাজনীতি, আইএসএফ এর যে আদর্শ, সেই আদর্শকে নিয়ে আপনারা এগিয়ে যাবেন, আমরা এগিয়ে যাব। নিশ্চিতভাবে আগামী দিনে আমরা আরও বড় জনসভার মধ্য দিয়ে আমাদের এই বার্তা এই রাজ্যের কোনায় কোনায় পৌঁছবো, এই আশা ভরসা রেখে আপনাদের সকলকে আরও একবার আইএসএফ দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
যারা আসছেন ওখানে থেকে যান, ওখানে বসে যান, আসবেন না, ভিতরে আসবেন না, দয়া করে কথা শুনুন।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের জেলা কমিটির অন্যতম সদস্য সম্মানীয় মেঘনাথ হালদার মহাশয়।
মঞ্চ।